জাপান ভ্রমণ। এই দেশটা একদিকে প্রযুক্তি, অন্যদিকে ঐতিহ্য। আজ আমি আপনাদের নিয়ে যাব জাপানের কিছু বিখ্যাত পর্যটন স্থানে। তাহলে চলুন, যাত্রা শুরু হোক। টোকিও। টোকিও শহর যেন ভবিষ্যতের এক ঝলক। এখানে সবকিছু খুবই দ্রুত গতির। মানুষ, গাড়ি, প্রযুক্তি। শিবুয়া ক্রসিং পার হলেই মনে হয় সিনেমার মধ্যে আছি। আমি হরজুকু স্ট্রিটে গেলাম, ফ্যাশনের স্বর্গ। এখানকার তরুণেরা অনেক স্টাইলিশ, মজার জামাকাপড় পরে। টোকিও স্কাই ট্রি থেকে পুরো শহরকে দেখা যায় এক নজরে। রাতের টোকিও যেন আলোক ছায়ার খেলা। আমি গেলাম একটি কফি ক্যাফেতে, যেখানে রোবট খাবার পরিবেশন করে। এখানকার পাবলিক ট্রান্সপোর্ট খুবই সময় মতো চলে। টোকিও ডিজনিল্যান্ড তো যেন এক রূপকথার রাজ্য। এখানে ছোট বড় সবাই মজা করে, একদম বাচ্চার মতো। আমি মেট্রোতে করে ঘুরলাম শহরের বিভিন্ন প্রান্তে। টোকিওতে সুশি খাওয়া এক অনন্য অভিজ্ঞতা। এখানে সুশি শেফরা নিজের হাতে তৈরি করে সরাসরি পরিবেশন করেন। টোকিও শহর যেন আধুনিকতার এক উৎসব।
কিয়োটো। কিয়োটো জাপানের প্রাচীন রাজধানী। এখানে আসলেই জাপানি ঐতিহ্যের ছোঁয়া পাওয়া যায়। আমি প্রথমেই গিয়েছিলাম ফুশিমি ইনারি শ্রাইনে। হাজার হাজার লাল টরি গেটের ভেতর দিয়ে হাঁটা স্বপ্নের মতো অনুভূতি। এরপর গেলাম কিংকাকুজি, গোল্ডেন প্যাভিলিয়ন। সোনালি রঙের মন্দির আর তার সামনে জলরাশি, নিঃশব্দ সৌন্দর্য। কিয়োটোর রাস্তা খুবই শান্ত, পরিচ্ছন্ন। এখানকার মানুষ অনেক আন্তরিক ও হাসি মুখে সাহায্য করেন।
ঐতিহ্যবাহী গিওন জেলায়। সেখানে পুরনো ঘরবাড়ি আর চা ঘরগুলো একদম সিনেমার মতো। আমি এক টেম্পল গার্ডেন ঘুরে দেখলাম। হিমশীতল বাতাস, পাখির গান, বাঁশবনের মধ্যে দিয়ে হাঁটা, আরাশিয়ামা ফরেস্ট এক স্বর্গীয় অভিজ্ঞতা। স্থানীয় একটি রেস্তোরাঁয় খেলাম মাচ্চা চা ও টোফু ডিশ। কিয়োটোর আর্ট মার্কেট ছিল খুব রঙিন ও হস্তশিল্পে ভরপুর। রাতে হোটেলে বসে যখন দিনের স্মৃতি মনে করছিলাম, মনে হচ্ছিল আমি যেন ইতিহাসের মাঝে হাঁটছিলাম। কিয়োটো খুব শান্তিপূর্ণ, ধীর কিন্তু গভীর। একে বলা হয় জাপানের আত্মা। প্রাচীন ও আধুনিকের মেলবন্ধন এখানে দারুণ।
জাপানের আরেকটি ঐতিহাসিক শহর নারাতে আমি এসেছি। খানকার সবচেয়ে মজার বিষয় হল হরিণদের সঙ্গে খেলা করা। নারা পার্কে শত শত হরিণ অবাধে ঘুরে বেড়ায়। এরপর গেলাম তোদাইজি মন্দিরে, বিশাল এক বুদ্ধ মূর্তির আবাসস্থল। এই মন্দির কাঠ দিয়ে তৈরি, বিশ্বের সবচেয়ে বড় কাঠের স্থাপনা। ভিতরে ঢুকে যেন এক অপার্থিব নীরবতা। এখানকার পরিবেশে একটা আধ্যাত্মিক শান্তি আছে। চারপাশে সবুজ, পাখির ডাক, হরিণের দৌড়ঝাঁপ, মন শান্ত হয়ে যায়। একটা সময় ছিল নারা ছিল জাপানের প্রথম রাজধানী। তার ছাপ এখনও প্রতিটি মন্দির, প্রতিটি গেটের মধ্যে দেখা যায়। এখানে ঘুরতে ঘুরতে মনে হচ্ছিল যেন কোনো পুরনো কাব্যের মাঝে হাঁটছি। এখানকার মানুষ খুব হাসি খুশি, হেল্পফুল। দুপুরে খেলাম কামামেশি, ধীরে রান্না করা ভাত ও সবজি। ভ্রমণের এই অংশে আমি নিজেকে প্রকৃতির আরও কাছাকাছি মনে করেছি। এ ছিল এক দারুণ দিন।
আপনারা যারা এই পুরো জাপান ভ্রমণ আমার সঙ্গে করলেন, তাদের জানাই অশেষ ধন্যবাদ। এই সফর ছিল আমার জীবনের অন্যতম সুন্দর অভিজ্ঞতা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী অ্যাডভেঞ্চারে।